হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত, সঙ্গে সকলকে জানাই হ্যাপি হোলি। প্রত্যেকের দিনটা ভালো কাটুক, রঙে রঙে ভরে উঠুক, শুধু আজকের দিনটা নয়, সারাটা জীবন। এই যেমন দেখো, রঙে রঙে ভরে উঠেছে আমাদের গামলা রানীর জীবন। হ্যাঁ গো, আরে বাবা, নতুন নতুন পুরুষের আগমন শুনে জাস্ট আমি অবাক হয়ে গেলাম। হ্যাঁ, অ্যাকচুয়ালি কী বলো তো, বলে কি না একটা পুরুষের সফলতার পিছনে একটা নারী থাকে, কিন্তু একটা নারীর অসফলতা আর ধ্বংসের পিছনে কিন্তু কোনো পুরুষ থাকে না, সে নারীটা নিজেই থাকে। যেমন আমাদের জলজ্যান্ত উদাহরণ এই গামলা রানী। মানে আমি যদি মনে করি আমি সৎ থাকবো না, আমি অসতী হব, আমি নোংরামো করব, কারোর বাবার ক্ষমতা নেই, ওর বাবা মায়ের তো দূরের কথা, কারোর ক্ষমতা নেই যে ওকে আগলে রাখবে। আমরা সবাই বলছি না বাবা মা কী করছে, পরিবার কী করছে। আরে ভাই, পরিবার অনেকদিন আগেই লাইসেন্স দিয়ে দিয়েছে, মানে বাবা মা লাইসেন্স দিয়ে দিয়েছে, তুমি আমাদের মুখে পয়সা ছুঁড়ে দিলেই হবে, এবার তুমি নেচে কুদে উড়ে আর যা খুশি করে বেড়াও। মানে এই রকম একটা মানুষ হতে পারে, ভাবা যায়? একটা মেয়ে এই রকম হতে পারে, একটা গ্রাম্য গৃহবধূ থেকে আজকে তার এই লাইফ। হ্যাঁ, তোমরা আশা করি কিছুটা বুঝতে পারছো, কিছুটা শুনতে পেয়েছো আর কিছুটা আন্দাজ করতে পারছো। সবটা তো আমরা এখানে এসে বলতে পারি না, কিন্তু যা শুনছি শুনে তো জাস্ট মানে গালে হাত দিয়ে বসে পড়ার মতন। এ কি অবস্থা! আচ্ছা, একটা কথা শুনেছিলাম যে বাবা বলেছিল, এই গামলার বাবা, যে আমার মেয়ের একটু চাহিদা বেশি। আরে ভাই, এখন বলতে ইচ্ছে করছে একটু চাহিদা বেশি নয়, মানে শারীরিক শারীরিক অন্য কিছু নয়, মানসিক নয়, শারীরিক শারীরিক মানে চুলকুনি বেশি, একদম সোজা সাপটা ভাষায় বলা চুলকুনি বেশি। মানে এতটাই চুলকুনি, সে চুলকানির জ্বালা মেটাতে আজকে এ, কালকে ও, পরশু সে। কেন ভাই এমন তারা চুলকে দেবে, মানে এমন বিপাকে পড়ে যাবে, সে চুলকাতে গিয়ে, চুলকানির জ্বালা মেটাতে গিয়ে তারা এমন চুলকে দেবে, সেই অন্ধকার জগতে চলে যাবে, সেখান থেকে কিন্তু ফিরে আসা মুশকিল হবে। কারণ এইভাবেই কিন্তু মেয়েরা তলিয়ে যায়। কেউ স্ব ইচ্ছায় যায়, কেউ মানে নিজের ইচ্ছায় না, অন্যের ইচ্ছায় যায়। কিন্তু এখানে তো স্ব ইচ্ছায় পা বাড়িয়ে আছে, চলো একটু ফুর্তি করি, চলো একটু মস্তি করি। তো সেখানে একে কে টেনে ধরবে, কে টেনে তুলবে? হ্যাঁ, কেউ যদি মনে করে আমি নিজে খারাপ হব, আমার এই লাইফটাই ভালো লাগে, আমি এই নোংরামি চালিয়ে যাব, একবারে শিক্ষা হয়নি, বর খারাপ ছিল, ভীষণ খারাপ ছিল বর, মানে অসভ্য, মানে কি বলবো, অশিক্ষিত, বয়স্ক, দাঁতালো, দাঁতাল যাকে বলে, তারপরে আরও অনেক অনেক গ্রাম্য চাষা, অনেক কিছু, চুল্লুখোর। তো সত্যি এই বরের সঙ্গে তো সংসার করা যায় না, এত উপমা তার নামে পেয়েছি আমরা। তাহলে কি হলো না, প্রেমিক যে কিনা বরাবর ছিল তাকে আমার কাছ থেকে সরানো হচ্ছে বলে একটা বড় লম্বা চওড়া ইতিহাস লিখেছিল। তো সেই প্রেমিককেও দেড় বছরে সরিয়ে দিতে হলো কেন? শুধুই কি টাকা চুরি? যে প্রেমিককে অযোধ্যায় সঙ্গে নিয়ে যাওয়া, আরও অন্যান্য জায়গায় এদিক ওদিক ঘুরে বেড়ানো, আর বলতো আমি একা ঘুরেছি। আজকে শুনলাম বা বাড়ি থেকে বলে দিয়েছে ওকে একা বেরোনো যাবে না। হু, একা বাড়ি থেকে বের করে দিয়ে একা ফ্ল্যাটে থাকছে, মানে ওদের কথা অনুযায়ী ফ্ল্যাটে একা থাকছে, অথচ একা নাকি বা ঘুরতে যাওয়া যাবে না। এ কোন ধরনের কথা? ন্যাকা ন্যাকা কথা। অসতীদের এরকম ন্যাকা ন্যাকাই কথা থাকে। আচ্ছা, বাড়ি থেকে আমাকে পারমিশন দিচ্ছে না, ঠিক আছে, অ্যাকচুয়ালি পারমিশন দেবে কি করে? কারণ তারা না ওই একটার পর একটা পোশাক পরিবর্তনের মতন পুরুষ পরিবর্তন, ঠিক মানে বাড়ির লোকেরা ধাতস্থ হতে পারছে না। হ্যাঁ, আমাদের এই বাচ্চা ইনোসেন্ট ছোট্ট মেয়েটা এত ক্যালি আছে, এত ক্যালি আছে, এটাই তারা ভাবছে যে না বাবা, এই সাড়ে ছ বছরের মধ্যে দুখানা পুরুষ অলরেডি, মানে পাঁচ বছরের বিবাহিত জীবনকে ছুঁড়ে ফেলে রেখে এসে দেড় বছরে একটা প্রেমিকের সঙ্গে সংসার, ফ্ল্যাট, হেনা তেনা করে এখন নাকি শুনছি আরও অনেক কিছু। আচ্ছা, এখন এই যে মাঝে মাঝেই বলে না আমার রাত্রে ঘুম হয়নি, এই ভোর চারটের সময় আমি পেঁয়াজ রসুন কাটছি। আজকে মনে হলো একটা মানুষ সারাদিন প্যাকিং করছে, এই করছে সেই করছে, করে ভোর চারটেতেও তার ঘুম পাচ্ছে না। আবার কোনোদিন কোনোদিন বলে আমি ঘুমিয়ে পড়ছি। আজকে আমার কাছে পরিষ্কার হচ্ছে ভোর চারটে পর্যন্ত কি করে সে ফ্ল্যাটের মধ্যে। ও মা, তোমরা কি ভাবো পেঁয়াজ রসুন কেটে রাখছে, আহা হা, কত সংসারী মেয়ে, ভোর চারটের সময় উঠে মাংস রান্না হচ্ছে ভোর চারটের সময়। মনে আছে কিছুদিন আগে ভোর চারটের সময় মাংস রান্না হলো? ভাই কি বসে ফ্ল্যাটে, মানে জাস্ট অবাক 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 হয়ে যাচ্ছি ফ্ল্যাটে। বাকিটা তোমরা বুঝে নাও। ওই ফ্ল্যাটটা ওই জন্যই আলাদা করে নেওয়া হয়েছে, একা থাকবো আর কি সুন্দর করে মস্তি করব। হুম, আর সেই জন্যই আজকের এই ওর যেরকম পরিস্থিতি দেখাচ্ছে, কিছু ভাল লাগছে না, কোথাও মনে হচ্ছে ঘুরে আসি, মনটা এই মনটা সেই, মনটা এই হচ্ছে, অথচ দেখো বাড়ি যাচ্ছে না। মন খারাপ হলে সবার আগে তো মানুষ নিজের আপনজনের কাছে যায়, আপনজন তাকে বুকে জড়িয়ে রেখে বোঝাবে, তাকে ভরসা দেবে, তার একাকিত্ব কাটাবে। ওর এসবের প্রয়োজনই নেই, ওগুলো সব নাটক নাটক। কারণ শুনতে পাচ্ছি ওই যে জিমে যাচ্ছে না, জিম জিম, ওই জিমে নাকি কোন জিমওয়ালাকে ধরেছে, জিমওয়ালা জিমওয়ালাকে ধরেছে। তো এরকম একটা নয়, দুটো তিনটে নাকি। ও বাবা! এবং তারা নাকি ওই আসে, ওই বোতল টোতল নিয়ে আসে, আসর বসে, ওই ঘরেই আসর বসে।
এবং সারা রাতের আসর চলে। কিসের আসর বুঝতে পারছো? শুধু কি আর বোতলের? বোতল খেয়ে সাল্টে যাওয়ার পর তারপর কি পাল্টে যায়, কি হয়ে যায় সেটা আশা করি তোমরা বুঝতে পারছো। এইসব শুনে তো আমি জাস্ট অবাক, মানে যার কাছ থেকে শুনছি, যাদের কাছ থেকে শুনছি, আমি মানে কি বলবো, আমি মানে গালে হাত দিয়ে আমি কতক্ষণ ভাবছি যে হ্যাঁ, এই রকম ইনোসেন্ট একটা মানে কি বলবো, কিউট, লোকে বলে কিউটের ডিব্বা, বেবি ডল, তার ভেতরে এত নোংরামো, এত নোংরামো, এ তো মানে কি বলবো, জাস্ট বলে যাকে বলে প্রফেশনাল প্রস। সেই জন্যই আর ব্লগিং করার প্রয়োজন পড়ে না, সেই জন্যই, কেন ওইখান থেকে বেশ ভালোই তো, শুধু কি আর এমনি এমনি হবে, অনেক কিছুই হাতাবে। মানে অ্যাকচুয়ালি কি ও এই প্রফেশনটাকে বেছে নেবে বলেই কি ও বাড়ি থেকে বেরিয়েছিল? ওই জন্যই বলেছিল ব্লগিং টগিং করবো না, মানে বাড়ি থেকে বেরিয়ে আমি এখন মুক্ত বিহঙ্গ, তারপরে আমি আমার এই প্রফেশনটা বেছে নেব, যেটা কিনা এখন শুনছি ফ্ল্যাটের মধ্যে হচ্ছে। প্রফেশন না এমনি মস্তি করার জন্য সেটা বলতে পারবো না, বাট যদি একাধিক মানুষের সাথে কি বলবো আসর বসে আর কি, আসর কিসের আসর বুঝতেই পারছো, তাহলে তো তাকে সে প্রফেশনালি বলতে হবে, তাকে প্রফেশনালি সে কাজ করছে বলতে হবে। মানে এগুলো মানে জাস্ট মানে আমি মানে কি বলবো ভাবতে পারছি না। আবার এই মা নাকি ছেলের জন্য দৌড়াদৌড়ি করছে। আর যাই হোক ভাই, ছেলেকে কাছে নিও না, ছেলের ভবিষ্যৎটা ঝরঝরে করো না। ছেলে ওই গ্রাম্য পরিবেশে থেকে অন্তত কম লেখাপড়া শিখুক, কম বিদ্যা বুদ্ধি হোক, তবু ভাই এই নোংরামোগুলো না পাক, এই নোংরামোগুলো না পাক, কারণ মাকে দেখে তারও নোংরামো মানে রপ্ত হয়ে যাবে। কম শিখুক, কম বিদ্যা হোক, কম ডিগ্রি হোক, অন্তত মাটির সঙ্গে মিশে মাটির মানুষ হোক, নোংরামি মানুষ না হোক। তাই ছেলে সত্যি কথা বলতে ও ছেলে চায়ও না, কারণ ছেলের জন্য ও ওই নামকে বাস্তে দৌড়াদৌড়ি, রূপোর আংটি কিনলাম, জামা পোশাক কিনলাম, ছেলে অন the way, এরকম আমরা অনেক শুনে নিয়েছি। বাট ছেলে যে কোথায় আর কোনোদিনই যে ও পাবে না, আর কোনোদিনই যে ও চায় না। আজকে বলো না, এই যে ফ্ল্যাটে যে আসর বসছে, কি নাম অশুভ, অটা বাদ দিয়ে দাও, তারপরে কি আরও সব নাম, সুরজ, সুরজ, এবার বাংলা নাম করে দাও তার। তো এই যে বিভিন্ন নাম উঠে আসছে, তারা যে ফ্ল্যাটে এসে আসর বসায় রাতের বেলায়, মধ্যরাতে আসর বসায়, সেই জন্যই তো ফোকলাকে নাকি ভাগিয়েছে। আমার তো ভাই মনে হয় না ফোকলা ভেগেছে, ফোকলাও আছে সাথে তারাও আছে। তো যাই হোক, কারণ ফোকলা ওই ক্যারেক্টারেরই। তো সেক্ষেত্রে এই যে আসর বসছে, তো সেখানে কি ছেলে এসে তিষ্ঠতে পারবে? ছেলে কি জিজ্ঞাসা করবে না মা এগুলো কারা? অবশ্য মা ডাকবে কি, মানে ওর কি মায়ের মুখটা মনে আছে কি জানি। তো সব তারকেশ্বরে জল ঢালতে আছে, শুনতে পাচ্ছ কিনা জানি না, এখন অনেক রাত, রাত দুটো, হ্যাঁ ঠিক আছে, আমি ভিডিও করছি আর সবাই তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছে বাঁক নিয়ে, ঝুনঝুন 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 আওয়াজ পাচ্ছ হয়তো মধ্যরাত। তো সেক্ষেত্রে যাই হোক, এই ভিডিওটা হচ্ছে সকালবেলায় যাবে, সকালের দিকে যাবে। তারপরে আমার আরও দুটো ভিডিও করা আছে, সেই দুটো ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও, সেগুলোও সারাদিন ধরে কালকে যাবে। জানি না কটা ভিডিও দিতে পারবো, বাট দুটো ভিডিও আমি করে রেখেছি সামনে এসেই। এটা এটা মানে পিছনের ক্যামেরায় আছি আর কি, ক্যামেরার পিছনে আছি, বাট যেটা শুনলাম সেটা শুনে কিন্তু সত্যিই থ হয়ে যাওয়ার মতন। মানে এই জন্যই হয়তো ও শ্বশুরবাড়িকে খারাপ মনে হয়েছিল, শ্বশুরবাড়ির কি বলবো সব কিছু খারাপ মনে হয়েছিল, অথচ এত নোংরা মন, এতটা নোংরা। আর সেই জন্যই বলেছিল, আমি যখন বাচ্চাকে আমার দুধ খাওয়াই তখন আমার শ্বশুর আমার দিকে খারাপ নজরে তাকিয়ে থাকে। মানে কতটা নোংরা হলে এই চিন্তাধারা থাকে। তাহলে যদি শ্বশুর খারাপই হয়, তাহলে যখন বলেছিল যে আমি আলাদা থাকবো, সেই নাটক শুরু হওয়ার পর আলাদা থাকবো, কে থাকবে না হাজব্যান্ড, বাচ্চা এবং শ্বশুরকে নিয়ে থাকবো, শাশুড়িকে নয়। তাহলে শ্বশুর যদি খারাপই হবে তাহলে শ্বশুরকে নিয়ে থাকবেন কেন? তাহলে কি শ্বশুরের ওর প্রতি নজর ছিল? হতেও পারে ভাই, কিচ্ছু বলার নেই। যেখানে মা মানে মেয়ের কতটা খিদে, শারীরিক চাহিদা ঠিক কতটা বাবা জানতে পারে, সেখানে শ্বশুর তো আর রক্তের নয়। মানে এই রকমই এদের চিন্তা ভাবনা, এই রকমই এদের কি বলবো নোংরা মানসিকতা। আজকে মা বলছে যে আমি পাগল পাগল লাগছে, এই পাগল পাগল হওয়ার জন্য মেয়ের এই দশা, এই নোংরামো, এই অন্ধকার জগতে তলিয়ে যাওয়ার জন্য কে দায়ী? পুরোপুরি ওই কুচক্রবর্তী পরিবারটা দায়ী। কেননা একটা শ্বশুর বাড়ি, সেখানে কেউই নেই, মানে একদম সাদামাটা গ্রাম্য গৃহবধূ। ও তো কোনো ভাই বিশাল হাইফাই ঘর থেকে আসেনি যে ও যেখানে ওদের যা কন্ডিশন তার চাইতে মনে হয় বাচ্চার বাবার বাড়ির কন্ডিশন অনেক ভালো। তো সেইখানে তো দেখে শুনেই বিয়ে দিয়েছিল, তারপরে সেখানে বেশ হ্যাপিলি সংসার করছিল, কারণ আমরা ব্লগ দেখেছি, আমরা যখন ওর দিদির চ্যানেলে কাজ করতো তখন থেকে ব্লগ দেখছি, তখন থেকে। তাই আমরা দেখেছি ওকে কোনো দিন আনহ্যাপি কিন্তু আমরা দেখিনি। ঘুরতে যেত, ড্রেস যেটা কিনতো কিনতো, যেটা খেতে ইচ্ছে করতো অনলাইন, গ্রামের মতন জায়গাতেও অনলাইনে অর্ডার করাতো। হ্যাঁ, এবার দেখো খিটিমিটি সংসারে, প্রতিটা সংসারে থাকে, কেউ বলতে পারবে না যে আমার সংসারে খিটিমিটি হয় না। সে হাজব্যান্ডের সাথেই হোক, শাশুড়ি থাকলে শাশুড়ির সাথেই হোক, যা থাকলে জায়ের সাথেই হোক, যদি না সংসারে একটু মতের অমিল হয় তাহলে কিন্তু সে সংসার সংসার নয় বলতে হবে। একে অপরের সাথে মতের অমিল, একটু খিটিমিটি, বাসনে বাসনে পাশাপাশি থাকলেও ঠোকাঠুকি লাগে, সেইটাকে কি মানিয়ে নিয়ে থাকা যেত না? অনায়াসে থাকা যেত, অনায়াসে থাকা যেত, কিন্তু ও থাকবে না। এই যে আজকে যে কাজগুলো করছে ও ফ্ল্যাটে বসে, যেগুলো শোনা যাচ্ছে ফ্ল্যাটে বসে করছে, সেই কাজগুলোই কিন্তু ও করবে বলে বেরিয়ে এসেছিল।
এটাই ওর প্রধান এবং প্রথম উদ্দেশ্য ছিল। ফোকলাকে ভর করেই এসেছিল। ফোকলা লুজ ক্যারেক্টার, ক্যারেক্টারলেস, ইতর, অভদ্র একটা ছোট লোক, মানে ওর পাল্লায় যে পড়বে সে ভয়ঙ্কর হয়ে যাবে। তো মানে ভয়ঙ্কর একটা খতরনাক একটা জীব যাকে বলে, তো তার জীবনটাও ভয়ঙ্কর হয়ে যাবে। তো আমার ওই ফোকলার সাথে ছাড়াছাড়ি হারাহারি এগুলো আমার ঠিক মনে হচ্ছে না। যাই হোক, ওটা পরের ভিডিওতে বলবো কেন মনে হচ্ছে না, কিন্তু আমার মনে হচ্ছে এই ফোকলাই এদেরকে সব জোগাড় করে আনছে না তো। তো যাই হোক, ফোকলা জোগাড় করে আনলে আর ফোকলা কেন শেয়ার করবে, কি সবটা কোথাও একটা ধোঁয়াশা ধোঁয়াশা মনে হচ্ছে। তো তবে যেটা শুনলাম, বিভিন্ন নামগুলো, পুরুষগুলোর নামগুলো উঠে আসলো, উফ, মানে ফোগলা ছেড়ে এখন হোগলা ধোগলা ভোগলা কতজনকে ধরেছে। আর সেই জন্যই ভোর চারটেতেও উনি জেগে আছে, কখনো আবার ঘুমিয়েই পড়েছে, মানে ভীষণ ক্লান্ত, ডিউটি করতে হচ্ছে তো। এবার কী ডিউটি বুঝে নাও। মানে তোমরা যারা প্রথমবার শুনবে তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না যে হ্যাঁ এই মেয়েটা এই এই কাজ করে, এই এই কাজ করে, কিন্তু হ্যাঁ একদম ভেতরকার খবর। হ্যাঁ, যদিও আমরা ব্লগে এগুলো দেখতে পাবো না, কিন্তু ওয়াইটিতে যেহেতু ছড়াছড়ি হয়েছে আমি তোমাদেরকে এইটুকুই জানিয়ে দিয়ে গেলাম। কারণ ওই বক সেবক বক, সে কিন্তু প্রথমেই বলেছিল মেয়েটার ক্যারেক্টার ভালো নয়, কারণ সে অনেক কিছু প্রথম থেকেই জানতো, এবং আজকে এসেই সে কিন্তু অনেক কিছু আবার খোলসা করছে। তো যাই হোক, এটুকু শুধু বলবো, ভগবান ওকে সুবুদ্ধি দিক, সুমতি দিক, নাহলে কি ও অন্ধকার জগতে হারিয়ে যাবে। এটুকুই শুধু বলতে পারি। ওর বেঁচে থাকা শুধুমাত্র অন্ধকারে হবে, ভালো মানুষের সাথে ভালো সমাজে কিন্তু ও টিকে থাকতে পারবে না, কারণ ও যে পথে পা বাড়িয়েছে সেই পথ থেকে ফিরে আসা তখন মুশকিল হবে। হয়তো এই জন্যেই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। হুম আর প্রথম ফ্ল্যাটে সবাই অ্যাড্রেস জেনে গিয়েছিল বলে, ও মানে অ্যাড্রেস জেনে গিয়ে পুরো রিভিল হয়ে গিয়েছিল বলে ও ওই ফ্ল্যাট তড়িঘড়ি ছাড়তে বাধ্য হয়েছিল। আর এই ফ্ল্যাটের অ্যাড্রেস ও ভাবছে কেউ জানে না, অনেকেই জানে, আমিও জানি। তো যাই হোক, সেটা জেনে আমাদের কোনো কাজ নেই, শুধু এইটুকুই হচ্ছে, মানে জানলেও আমরা কোনো কাজ করতে যাব না, শুধু এইটুকুই ওকে ভিডিওর মারফত জানাবো যে সরে আসো, এটুকুই বলতে চাই, সরে আসো, নিজে রোজগার করো, নিজে স্বাধীনভাবে বাঁচো, নিজেকে সময় দাও, আরও কিছু বছর যাক, এমন কিছু বুড়িথুত্তুরি হয়ে যায়নি। তারপর মা বা বাবা দেখে বা যে কেউ ভালো শুভাকাঙ্ক্ষীরা দেখে একটা পাত্রস্থ করুক, এটুকুই চাই। ওর জীবনটা অন্ধকারে চলে যাক চাই না, যেহেতু অন্ধকারটা ওই টেনে এনেছে তাও চাই না, কিন্তু ফিরে না আসলে এরপরে বাঁচা মুশকিল হবে, এটাই হচ্ছে ব্যাপার। তবে ওকে কেউ কেউ কিন্তু ইন্সপায়ার করছে, হ্যাঁ প্রেম করো, মজ করো, মস্তি করো, ডেটিং করো, একটা ছাড়ো একটা ধরো। উফ, সত্যি ভাবা যায়, কিছু বলার নেই আর। এই সমস্ত মানুষের সাপোর্টও পেয়েছে বলেই এত নোংরামি করতে পারছে।
যাই হোক, চলো।
চলো শেষে একটা কল রেকর্ডিং শুনে নাও, যেটা কিনা ওই তোমার ভয়েস রেকর্ড আর কি, যেটা কিনা ইনস্টাতে ফোকলা আবারও এসে আবারও এসে নতুন নাটক করছে। এটা যে নাটক পরিষ্কার বোঝা যাচ্ছে। একবার যাকে বদনাম করছে, আবার তাকে পরবর্তীকালে এসে বলছে না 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 আমি করেছি। মানে প্রচণ্ড পরিমাণে ধোলাই খেয়েছে, প্রচণ্ড পরিমাণে। তো সেই জন্যেই কিন্তু এটা হয়েছে। চলো রেকর্ডিংটা শোনো, তাহলেই বুঝতে পারবে।
পৃথিবী ছেড়ে চলে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমি আর ভিডিওটা করতে হচ্ছে, কারণ এইরকম পরিস্থিতিতে বারবার মেসেঞ্জারে কল, মেসেঞ্জার ইনস্টাতে কল, এইসবগুলো আসছে। তো তো আমি একটু বয়স হয়েছেন, বয়সকালেই চলে গেছেন, সেই জন্য। তো যাই হোক, আমি আমার বাড়িতে এসেই আবার জিনিসটা ক্লিয়ার করে বললাম যে সবার দেখছি এস এম এসগুলো আসছে যে মানুষ কী জানতে চাইছে, আমি তাকে কাকে কী কী এলিগেশন দিয়েছিলাম এটাই সবাই জানতে চাইছেন। তো তো সবাইকে জনে জনে বলা আমার এই মুহূর্তে সম্ভব নয়, বা আমি সেই পরিস্থিতির মধ্যেও নেই। তো ঘটনা হচ্ছে কি বলে, আমি কী কী বলেছিলাম, আমি হ্যাঁ আমি তাকে এলিগেশনগুলো কী কী দিয়েছিলাম, তাকে ড্রাঙ্কার বলেছি, মানে সে ড্রিঙ্ক করে এরকম কিছু, আর যত মনে করে করে বলছি। আর দু তিনটে ছেলের নাম তার সাথে জুড়ে দিয়েছিলাম। হ্যাঁ, এবার নামগুলো এমনভাবে জুড়েছিলাম কারণ সে একটা তার তার লাইফস্টাইল সে যেহেতু অন ক্যামেরা শেয়ার করে, তো জানাটা সম্ভব হয়েছিল যে সে কোনো জিমে, তো কোন জিমে ভর্তি হয়েছে সেটা সেই খোঁজ খবর নিয়েই, সেই জন্যই যেদিনকে জানতে পারলাম যে এই জিমে, তো সেখানে কিছু জন মানুষ জিম করেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের নাম পরিচয় জানলাম যে এই নাম এই কিছু, তাহলে চলো এরা জিম করে, এইটা জিনিসটা মানুষ গিলতে পারে। কারণ আমি হ্যাঁ মানুষকে বোকা বানানোর জন্য এটা করেছিলাম, আপনাদের আমার কাছে মানে ভালো সাজতে আসেনি, আপনাদেরকে ইমোশন নিয়ে খেলার জন্য এই স্ক্রিপ্টটা লিখেছিলাম। তো সেই জন্যই আমি কিছু দু একটা নাম তার সাথে জুড়ে দিই, একজনের সাথে তার পুরোপুরি মানে সে এখন বর্তমানে সম্পর্কে আছে এটাও বলে দিই, ঠিক আছে, যেটা আমি জানতে পেরেছি, আমার কাছে সব আমি দেখতে পেরেছি, ঠিক আছে, এরকমভাবেই বলে দিই। তো কখনোই কারোর কেউ যদি কারোর রকম কারোর সাথে কোনো রকম সম্পর্কে যায়, ঠিক আছে, আমি তার সাথে ডিট্যাচ থাকা অবস্থায় কখনোই জানা সম্ভব নয় কার ফোন থেকে কী কী করছে। তো যাই হোক আমি যাই হোক আমি সেসব এইসব ভুং ভাং করে আমি একটা সাজিয়েছিলাম। যে আর তিনি আমাকে বলছিলেন যে আপনার কথায় বিশ্বাস করার মতন কিছুই নেই, কারণ আপনি কোনো এভিডেন্স আছে আপনার কাছে? তাই আমি বললাম কোনো এভিডেন্স নেই, কারণ এভিডেন্সটা তখনই আমি দিতে পারতাম তাকে যদি এর কোনো সত্যতা থাকতো। তা আপনার কাছেও বলছি সরি, কারণ আপনার সময় নষ্ট করেছি রাত্রেবেলা ফোন করে, ঠিক আছে। আর এটা অনেকে বলবে কিনা দেখো ভয় পেয়েছে, তাকে ওনাকে সরি বলছে, এতদিন উল্টো পাল্টা বলে এসেছেন। প্রথম হচ্ছে না আমি ভিডিওটা শেষ করি, তারপরে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, তারপরে গালাগালিটা দেবেন আমাকে। আর গালাগালি অবশ্যই দেবেন শোনার পরে, যে ভালো বলতে হবে না আমাকে, আমি ভালো আমার নাম কামাতে আসলে আমি বলছি তো পৃথিবীর সব থেকে খারাপ মানুষের, খারাপ থেকে খারাপ মানুষের মধ্যে পড়ি আমি। এনিওয়ে, তো আজকে এইটুকুই বলি। আর ঘটনা হচ্ছে আমি এও বলেছিলাম যে আমি কারোর হয়ে আমি কোর্টে গিয়ে সাক্ষী দেবো, তাকে ফাঁসানোর জন্য তাকে জেল খাটাবো, যাকে আমি বদনাম করতে এসেছিলাম, এইসবও কথা বলেছিলাম, ঠিক আছে। মানে সেই সময় নিজের মধ্যে ছিলাম না, প্রতিহিংসার আগুনে জ্বলছিলাম। তো ঘটনা হচ্ছে এই জিনিসটা এই দিয়ে আজ দেড় বছর ধরে হয়ে যাচ্ছে, তো তো দেড় বছর ধরে হয়ে যাচ্ছে, অনেক কিছু সহ্য করেছি। যখন যে জিনিসটার মধ্যে আর কোনো রকম কোনো কিছুই নেই, তো সেই জিনিসটা বয়ে বেড়ানো কোনো মানেই হয় না। তো সেই জন্য একেবারে তিলে তিলে মরার থেকে একেবারে মরা ভালো। সেই জন্য আমাকে জানি এই নিয়ে অনেক হাস্য মানে অনেকে নিয়ে মানে উৎসাহ প্রকাশ করবে, অনেকে বলবে কিনা এই ভগবানকে ডেকেছিলাম যে তো আমার সাথে কারোর যেন আলাদা হতে পারে, তো এই নিয়ে অনেকেই সেলিব্রেশন করবে, তো করতে পারেন, কারণ সত্যি কোনোদিন চাপা থাকে না। আমি লুকিয়ে রাখবো, আমি বলবো না, তো সেটা তো নয়, একদিন না একদিন তো জানতেই পারবেন। যখন সবকিছু সবকিছু মানে তাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে তখন জানতে পারবেন আমি আমার মতন জীবন কাটাচ্ছি, সে তার মতন জীবন কাটাচ্ছে। তো এই নিয়ে এটাই হচ্ছে বাস্তবতা। তো এইটুকুই বলার ছিল আমার। আর এখানে আমি ঘটনা হচ্ছে আর একটা জিনিস, হ্যাঁ আর একটা জিনিস বলেছিলাম, তার ফ্যামিলি তাকে ত্যায্য কন্যা করেছেন, ঠিক আছে, এইসব সব বলেছিলাম। আর কি বলেছিলাম, হ্যাঁ তার লিগাল অ্যাডভাইজার সে আমাকে হচ্ছে ফাঁসি কেস জেলে পুরে দেওয়ার হুমকি দিয়েছেন। আর তার বাড়ির লোকজন আমাকেও আমার উপর অ্যাটাক করেছে, ঠিক আছে, এইসবগুলো আমি বলেছিলাম। এগুলো আমার দোষ, তার মানে সে বলবে হয়তো, সে তার ভিডিওর মাধ্যমে বলবে কি না বলবে আমি জানি না, সে বলতেও পারে নাও বলবে। যাকে আমি ফোন করেছিলাম সেটা তোর দোষ নয়, তার কোনো একটা হাত নেই, এটা আমারই আমারই কারসাজি। সেই জন্য আমি সব কিছু ক্লিয়ার করলাম। তো যারা যারা এতদিন ধরে আমাকে গালাগালি দিয়ে এসছেন, যারা যারা আমাকে নিয়ে কুকথা বলে এসছেন, বা ভালো আপনাদের কাছে যদি ভালো কথা হয় সেটা ভালো কথা, তো যাই হোক, যারা যারা যত রকম নোংরামি আমাকে নিয়ে ছড়িয়ে দিয়ে এসছেন বা আপনাদের কাছে সত্যতা সেটা সত্যটাই যদি ছড়িয়ে দিয়ে এসছেন, আর যারা যারা আমাকে ভালোবাসতেন সবাইকেই এটাই বলবো যে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাই যেন আমাদের ভগবান সবাই পরিবারের সবাইকে সুস্থ রাখুক। আমি এটাই। আর এরপরে যাই হয়ে যাক, যতই কিছু হয়ে যাক, আমার নামে কেস হোক, আমার নামে যাই হোক, যা হবে আমি আমার মতন, কারণ আমার কি বল, আমি আমার একটাই জিনিস, আমার যা হবে আমি তার জন্য রেডি আছি। রেডি আছি মানে এই কি আমার কেউ কিছু করতে পারবে না এটা নয়, করতে মানুষ অনেক কিছুই পারে, হ্যারাসমেন্ট অনেক রকমভাবে হতে পারে, ঠিক আছে, হবে। তো এটাই কি যে সব কিছুর জন্য এত কিছু তো হারিয়েছি, আর লাস্ট ওই জেলের জেলের ভাতটা যদি খেতে হয় তা খেতে হবে। কেউ যদি মানে কাউকে আমি এইভাবে বদনাম করতে গেছিলাম, সে আমার উপর লিগাল স্টেপ নিলে নিতে পারে, আমি তার জন্যও বলছি। অবভিয়াসলি তো আমি আমি তো নিজেই স্বীকার করছি, করো, কারণ আমি আমি এটার যোগ্য, কারণ এটাই আমার সব থেকে বড় গিফট হবে আমার কাছে। তো এটাই বলে আমার কথাটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
শোনা যাচ্ছে এই পক্ষের লিগাল অ্যাডভাইজারের কাছে নাকি অনেক তথ্য প্রমাণ, এই যেগুলো যেগুলো বললো সেগুলো নাকি তুলে দিয়েছিল। তাহলে কি ওই পক্ষের লিগাল অ্যাডভাইজার মানে মেয়ে মেয়েটির আর কি, তো সেই লিগাল অ্যাডভাইজার খুব মারধর হেনা তেনা এইসব দেওয়ার পর সে আবার উইথড্র করছে, যে বলছে আমার কারসাজি। কিন্তু কোনটা আসল সত্যি? সত্যিই কি মেয়েটি বিপদে চলে যাচ্ছে, নাকি এরা সবাই মানে দুজনে মিলে নাটক করছে এই পক্ষকে ঘোল খাওয়ানোর জন্য? পরবর্তী ভিডিওতে আমি সেটা নিয়ে আসছি প্রমাণ সহকারে। চলো এই এখন এই ভিডিওটা এখানেই শেষ করছি।